247SR YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আগের দিন যারা ICDS এর পরীক্ষা দিয়ে এলেন, আপনারা কেউই কোয়েশ্চেন হাতে পাননি। তো আপনাদের পরীক্ষায় যে সমস্ত কোয়েশ্চেনগুলো এসেছিলো তারই মধ্যে 27টা প্রশ্নের সঠিক উত্তর এবং প্রশ্ন আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আপনারা মিলিয়ে নেবেন সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর, আপনারা কে কতগুলো সঠিক করেছেন, কতগুলো ভুল করেছেন। এছাড়াও যদি পরবর্তী দিনে আরও কিছু প্রশ্নের উত্তর এবং প্রশ্ন জানতে পারি, আপনাদের সাথে অবশ্যই এই চ্যানেলে শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন, ICDS এর সমস্ত তথ্য, ICDS এর কবে রেজাল্ট বেরোবে, ফুল ইনফরমেশান, ফুল গাইডলাইন এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। তো চলুন ওই 27টা প্রশ্ন এবং তার সঠিক উত্তর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলে রাখি, কারো কোনো কোয়েশ্চেন নিয়ে কোয়েরিজ থাকলে বা কারোর কোনো কোয়েশ্চেন নিয়ে সংশয় থাকলে আপনাদের কমেন্ট বক্স রয়েছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি উত্তর দিয়ে দেবো। এবং এখনও যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, আপনারা সেখানে জয়েন করুন। প্রথম প্রশ্ন, শঙ্কর কার ছদ্মনাম ছিল? এর সঠিক উত্তর হবে মণিশঙ্কর মুখোপাধ্যায়। অর্থাৎ শঙ্কর কার ছদ্মনাম ছিল, সঠিক উত্তর আপনারা যারা করে এসেছেন মণিশঙ্কর মুখোপাধ্যায়, তাদেরটাই সঠিক হবে। নেক্সট প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়? এর সঠিক উত্তর হবে 13ই এপ্রিল 1919 সাল। যারা এই উত্তরটা করেছেন তাদেরটাই সঠিক হবে। পরবর্তী প্রশ্ন ছিল, পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কটি? এখানে আপনাদের অপশানে ছিল 23টি, সেটাই হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা 23টি। পরবর্তী প্রশ্ন, মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স কত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে 18 বছর। যারা 18 বছর করে এসেছেন তাদেরটা সঠিক উত্তর হবে। বাকি প্রশ্নের উত্তর আসার আগে একটা অনুরোধ রইল প্রত্যেকের কাছে, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, কারণ ICDS এর সমস্ত তথ্য এবং শুধুমাত্র হুগলি জেলা নয়, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ICDS এর সমস্ত তথ্য কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী কার লেখা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন রয়েছে, বিধবা বিবাহ কবে রোধ হয়? যদিও এই প্রশ্নটা নিয়ে অনেকটাই সংশয় রয়েছে, যদি এমন থেকে থাকতো যে বিধবা বিবাহ কার আমলে পাশ হয়, মানে এই আইনটি, তাহলে উত্তর হবে কিন্তু লর্ড ডালহৌসি। আর যদি প্রশ্ন থাকে যে কবে আইনটি পাশ হয়, তাহলে তার সঠিক উত্তর হবে 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই। পরবর্তী প্রশ্ন, ডক্টর BR Ambedkar কবে মারা যান? এর সঠিক উত্তর হবে 6 ডিসেম্বর, অর্থাৎ 6ই ডিসেম্বর 1956 সালে। পরবর্তী প্রশ্ন, স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এর সঠিক উত্তর হবে ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, শিশু জন্মের কতক্ষণ পর মায়ের দুধ খাওয়ানো হয়? এর সঠিক উত্তর হবে 1 ঘন্টা।
পরবর্তী প্রশ্ন, কত বছর বয়স পর্যন্ত শিশুরা অঙ্গনওয়াড়ি পরিষেবা পায়? এর সঠিক উত্তর হবে 6 বছর। পরবর্তী প্রশ্ন, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এর সঠিক উত্তর হবে ভিটামিন এ। পরবর্তী প্রশ্ন, OPV vaccine শিশুকে কবে দেওয়া হয়? এর সঠিক উত্তর হবে জন্মের সময়, যেহেতু আপনাদের অপশানে ছিল জন্মের সময়, কিন্তু সাধারণত 2 মাস অন্তর অন্তর এই ভ্যাকসিনটি দেওয়া হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, বিহুলা উৎসব কোথাকার? তো এটা সঠিক উত্তর হবে বিহার, কিন্তু কখনো কখনো পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে এই উৎসব পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, চন্দ্রযান 3 কোথা থেকে লঞ্চ করা হয়েছে? এর সঠিক উত্তর হবে শ্রীহরিকোটা থেকে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? এর সঠিক উত্তর হবে 26শে নভেম্বর 1949 সালে। পরবর্তী প্রশ্ন, জাতীয় ভোটার দিবস কত তারিখে পালিত হয়? এর সঠিক উত্তর হবে 25শে জানুয়ারি। যদি সাল দেওয়া থাকে তাহলে অবশ্যই প্রত্যেক বছর, অর্থাৎ এই বছর 25শে জানুয়ারি 2024 সাল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রকৃতপক্ষে কাণ্ড? এর সঠিক উত্তর হবে আলু। পরবর্তী প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? এর সঠিক উত্তর হবে 1835 সালের 28শে জানুয়ারি। যেহেতু পরীক্ষায় সাল জিজ্ঞেস করেছিল তাই উত্তর হবে 1835 সাল। পরবর্তী প্রশ্ন, 2023 সালে দাদা সাহেব ফালকে পুরস্কার কে পান? এর সঠিক উত্তর হবে ওয়াহিদ রহমান। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশি প্রোটিন কিসে পাওয়া যায়? এর সঠিক উত্তর হবে ডাল। পরবর্তী প্রশ্ন, কর্কট রোগ কি বিভাগ চিকিৎসাশাস্ত্রে? এর সঠিক উত্তর হবে অঙ্কোলজি। পরবর্তী প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? এর সঠিক উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? এর সঠিক উত্তর হবে 8ই মার্চ। পরবর্তী প্রশ্ন, হিমোফিলিয়া কি ঘটিত রোগ? এর সঠিক উত্তর হবে বংশানুক্রমিক জিন ঘটিত রোগ। পরবর্তী প্রশ্ন, অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পান? এর সঠিক উত্তর হবে 1998 সালে। পরবর্তী প্রশ্ন, রোটা ভাইরাসের ফলে কি হয়? সঠিক উত্তর হবে ডায়রিয়া রোগ হয়। পরবর্তী প্রশ্ন, জাতীয় টিকা দিবস কবে পালিত হয়? এর সঠিক উত্তর হবে 16ই মার্চ। আপনাদের গত দিনের পরীক্ষায় আসা এই 27টি প্রশ্ন অ্যারেঞ্জ করতে পেরেছি এবং এগুলোর সঠিক উত্তর আপনাদেরকে শেয়ার করলাম। আগামী দিনেও আরও যদি কিছু প্রশ্ন এবং তার উত্তর আমি পাই, আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে সেগুলো প্রোভাইড করব। এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, আবারও বলছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন, এই কারণেই, কারণ আগামী দিনে আরও ICDS অনেক রিক্রুটমেন্ট আসতে চলেছে। RTI এর ফুল প্রসেস, রেজাল্ট পেয়ে যদি স্যাটিসফ্যাকশান না পান, সন্তুষ্টি না হন বা সন্তুষ্ট না হন, তাহলে কী করবেন, সমস্ত তথ্য কিন্তু আমি আমার চ্যানেলে ধীরে ধীরে দিতে থাকবো, ICDS related সমস্ত তথ্য। এবং আর একটা বিশেষ বার্তা আপনাদেরকে বলে রাখি, আপনাদের বিভিন্ন জেলা থেকে আমাকে অনেক অনুরোধ করে আমি আবার একটা নতুন ব্যাচ শুরু করি ICDS এর জন্যই। তো আগামী দিনে যে সমস্ত ICDS এর নতুন রিক্রুটমেন্ট আসতে চলেছে, তার জন্য যদি আপনারা এখন থেকে প্রিপারেশন করেন, আশা করছি আপনারা অবশ্যই চাকরিটা জোগাড় করে নিতে পারবেন। তো নতুন ব্যাচে যদি কেউ জয়েন করতে ইচ্ছুক থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। সমস্ত আপনাদের কোয়ারিজ ফুলফিল করা হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং আপনাদের সপ্তাহে দুদিন রাত্রেবেলায় ক্লাস হবে। ফুল ডিটেলস আপনারা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, কীভাবে কী ক্লাস হবে, কখন ক্লাস হবে, সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। এবং যে ফিজটা আপনাদের থেকে নেওয়া হবে সেটা আপনারা সিম রিচার্জ করেন তার থেকেও কিন্তু অনেক কম মূল্যে নেওয়া হবে। তো আশা করছি আপনাদের একটা সঠিক গাইডলাইন আমি দিতে পারবো আগামী দিনের পরীক্ষার জন্য। তো আজকে আপাতত এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।